গুণ করে দেখো 196 বাই 10, 10% বাড়ানোর ফলে এটা হলো, এত দাম হলো, ঠিক আছে। 10% বাড়ানোর পর, সরি 196 বলছে, 396, 396, 10% বাড়ানোর পরে 396 হলো, এটা দাঁড়ালো। কিন্তু ছিল আমার এত, 10% বাড়ানোর পরে হলো এত, তাহলে কতটা বৃদ্ধি পেয়েছে? তাহলে এই টাকাটা মাইনাস যদি দিয়ে দিই তাহলে 96, 396 না কত হবে দেখো তো, 396 টাকা। তো এখানে হবে 360 মানে 36 টাকা, 36 বাই 10 টাকা, 36 বাই 10 টাকা বৃদ্ধি পেল কততে? মানে 3.6 টাকা, তাই না? 36 টাকায় 3.6 টাকা বৃদ্ধি। তুমি এইভাবে করতে পারো, তাই না? দশমিক, তাহলে 36 টাকায় 3.6 টাকা বৃদ্ধি, একে কত, হান্ড্রেডে কত, দশমিক উঠালে 10 নাও, কেটে দাও 10%। কত পার্সেন্ট? 10% উত্তর, 10% উত্তর। ক্লিয়ার? কতটা বৃদ্ধি সেটা বের করে নিলাম। কত বৃদ্ধি হলো? এত। কততে? এই যে 36 টাকায় এত বৃদ্ধি, 3.6 টাকা। এক টাকায় কত, হান্ড্রেডে কত, 10%। এবার হচ্ছে 90 আর 91। 90 নম্বর, 150 টাকা সুদ পাওয়ার জন্য কি পরিমাণ টাকা 4% সরল সুদের হারে 6 মাসের জন্য জমা রাখতে হবে? 6 মাস, 6 মাস বলেছে কিন্তু 4% সরল সুদ বলেছে বার্ষিক, ঠিক আছে। কত টাকা? তাহলে পি টাকা ইন্টু কত পার্সেন্ট? 4%। কত মাস? 6 মাস, একে বছর করে দাও। কত টাকা সুদ পাবে? 150 টাকা সুদ। সিম্পল অঙ্ক, তাই না? 6 25-এ 150, 3 4 12, 300, 3 3 25-এ 75, পি ইকুয়াল টু এত টাকা, 7,500 টাকা। বি নম্বর অ্যান্সার। 91, বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে 7,790 টাকা, 2 বছরের সুদ কত হবে? 2 বছরের সুদ কত হবে? 7,790 টাকা 10% 2 বছর সুদ কত হবে? পরে বের করে মাইনাস করে দেবো পরে 7,790 টাকা। তাহলে 7,790 ইন্টু 11 ইন্টু 11, দুটো হবে 11 ইন্টু 10 ইন্টু 10। কী করবে এবার? কাটাকাটি করার দরকার নেই, কাটাকাটি হবেও না। 121 সরাসরি গুণ 9 7 7 9 দুগুণে 18 1, 7 2 14 15 1, 7 2 14 1 15, 9 1 9, 7 1 7, 7 1 7, 15 5 1 10, 15 22 2, 9 14 4 1 9। 93 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো এবং 5 মাস পর বি ব্যবসায় যোগদান করলো। বছরের শেষে তাদের লাভ্যাংশের অনুপাত 2:3 হলে বি কত টাকা বিনিয়োগ করেছিল? সিম্পল ম্যাথ, এ 3500 টাকা, বি 5 মাস পর, এ 12 মাস খাটে তার এর, কিন্তু বি 5 মাস পর, 5 মাস পর বি ব্যবসায় যোগদান করলো, তাহলে সে কত মাস খাটে? 7 মাস খাটে। 5 মাস পরে আসে, বছরের 5 মাস পরে আসে মানে 7 মাস তার টাকা ব্যবসায় বিনিয়োগ হয়। ইকুয়াল টু লাভের অংশ কত, অনুপাত কত? 2/3। এইটুকু করতে হবে। 5 7 35 কেটে দাও, তাই না? 6 দুগুণে 12 কেটে দাও, 5 6 30, আর এদিকে 3 9000, তাই না? কত টাকা? বি 9000 টাকা নিয়ে ব্যবসায় নেমেছিল, 9000 টাকা। 93, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 1500 টাকা। দুজনের মোট লাভ হয় 1500 টাকা। রাজীবের মূলধন 6000 টাকা। তাহলে দুজনের মধ্যে উপরে আমি রাজীব নিয়ে নিচ্ছি 6000 টাকা, ঠিক আছে, এবং লাভ 900 টাকা হলে তাহলে রাজীবের লাভ 900 টাকা মানে একে উপরে রাখতে হবে, আর 1500 টাকা টোটাল লাভ। 900 টাকা যদি রাজীব নিয়ে নেয় তাহলে বাকি টাকা ওর আরেকজনের 600 টাকা, তাহলে লাভের অনুপাত হয়ে যাবে এখানে লাভ বসিয়ে দিলাম উপরে 900 রাজীবের, বাকিটা 600 আরেকজনের। কিন্তু এ কত টাকা? হ্যাঁ, আফতাবের মূলধন কত, মোট লাভ হয় এত টাকা, ঠিক আছে। ধর এরও 12 মাস, এরও 12 মাস, ধরার কোনো দরকার নেই, কেটে যাবে অলরেডি। তাহলে কি করব আমি, ধরে নিলাম এক্স টাকা, 12 মাস যদি গুণ করি এর সাথে 12 মাস গুণ করতে হবে, দরকার নেই বড় করার, 0 0 কেটে দাও, তাই না? 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 কুড়ি 100, এক সমান সমান 4000 টাকা। কত টাকা? 4000 টাকা। 93 আফতাবের মূলধন কত? 4000 টাকা। 94 আর 95, 94 94 144 টাকা একটি জিনিস বিক্রয় করে একজন ব্যক্তি এরূপ লাভ করেন যাতে লাভের শতকরা হার এবং জিনিসটির ক্রয় মূল্যের সঙ্গে সমান, মানে যে যত পার্সেন্ট লাভ করবে তার ক্রয় মূল্য তত টাকা। যদি 20% লাভ করে তাহলে 20 টাকা হচ্ছে তার ক্রয় মূল্য, এরকম বলেছে কথাটা। যদি 20% লাভ করে তাহলে 20 টাকা তার ক্রয় মূল্য, 15% লাভ করলে 15 টাকা ক্রয় মূল্য। এই টাইপের অঙ্ক ধরে নিতে হবে অপশন দেখে, ঠিক আছে। 80 টাকা ক্রয় মূল্য ধরে নিতে হবে, এটাই উত্তর, 80 টাকা। কারণ 80 টাকা 144 টাকা বিক্রি করছে, তাহলে লাভ কত হচ্ছে? 64 টাকা, তাই না? লাভ হচ্ছে কত? 64 টাকা। কত টাকায়? 80 টাকায়। তাহলে আমি ক্রয় মূল্য 80 টাকা ধরেছি, পার্সেন্টেজও 80 টাকায় আসবে, দেখবে 80%ই আসবে। তাহলে 80 টাকায় যদি 64 টাকা হয় তাহলে 100-এ কত? 8 8 64, 80%। এটাই বলেছে অঙ্ক। ক্রয় মূল্য এবং পার্সেন্টেজ সমান। 80 টাকা ক্রয় মূল্য ধরেছি, লাভ হয়েছে কত? 64 টাকা। তাহলে 80 টাকা 64 টাকা, 100-এ কত? 80%। দেখো টাকাও ক্রয় মূল্য 80 টাকা, পার্সেন্টেজও 80, 80 উত্তর। এই টাইপের অঙ্ক ধরে নিতে হবে অ্যান্সার। 95 একজন দোকানদার 17.5% লাভে একটি দ্রব্য বিক্রয় করেন। 17.5% লাভ বলতে কি বোঝায়? 17.5% লাভ বলতে বিক্রি করেছে 117.5%-এ, এটা বিক্রি লাভ, বিক্রি 17.5% লাভ মানে 117.5% লাভে বিক্রি করা, বিক্রয় মূল্য 117.5। এটুকু মনে রাখো। এবার আমি কি করছি দেখো, এবার যদি সে 8% ক্ষতিতে কিনতো, ক্ষতিতে কিনতো, 8% ক্ষতিতে কিনতো, তার মানে সে 92 টাকায় কিনতো, 92 টাকায় কিনতো এবং 30% লাভে বিক্রয় করতেন। এখানে একটা জিনিস হলো ক্রয় মূল্য 100 টাকা, এইটুকু মনে রাখতে হবে। ক্রয় মূল্য 100 টাকা, বিক্রি করেছে, প্রথমে লাইনে বলেছে 17%, 17.5% লাভে বিক্রি করা মানে 117.5 টাকা লাভে বিক্রি করা। এবার বলেছে যদি সে 8% ক্ষতিতে কিনতো, মানে এই ক্রয় মূল্য থেকেও যদি 8% ক্ষতিতে কিনতো, মানে 92 টাকা কিনতো, এটা তো তার ক্রয় মূল্য, আর 8% ক্ষতিতে কিনতো এবং 30% লাভে বিক্রি করতো, মানে 130 টাকায় বিক্রি করতো, 130 টাকায় বিক্রি করতো। কিন্তু বিক্রি কখন করবে? 130% লাভ করবে, তো ওর তো ক্রয় মূল্য পেরিয়ে যেতে হবে না, 100 টাকার উপরে যেতে হবে। 30% লাভ মানে কি 130 টাকা, কিনেছিল তো 100 টাকায়। এবার এখান থেকে কি করবে যে ধরি ক্রয় মূল্য 100 টাকা, 30% লাভ হচ্ছে 130 টাকা, 30% লাভ, তাহলে একে কত? 92 টাকা কি ক্রয় মূল্য, তাহলে 92 টাকার উপরে 30% লাভ করলে কত টাকায় বিক্রি করতে হচ্ছে? বোঝাতে পারলাম? 100 টাকা ক্রয় মূল্য হলে 30% লাভে বিক্রি করবে, আমাকে বের করতে হবে 92, 92 টাকায় 30% লাভে কত টাকায় বিক্রি করতে হবে, কত টাকায় বিক্রি করতে হবে। তাহলে আমি এখান থেকে একটা বিক্রয় মূল্য পেলাম আর আগের বিক্রয় মূল্য এটা, ঠিক আছে। তো এখান থেকে বিক্রয় মূল্য পেলে আমি কত পাবো? 119.6, ঠিক আছে, 119.6। এটা হচ্ছে বিক্রয় মূল্য, মানে তাহলে আমার ক্রয় মূল্য তো 100 টাকা ছিল, বিক্রি করলাম 119.6, মানে এত পার্সেন্ট, এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত? 2.1। কত ডিফারেন্স? 2.1%-এর ডিফারেন্স ইকুয়াল টু 1155, ওই সরি 11.55 টাকা। 2.1% সমান সমান 11.55 টাকা। এবার 2.11% পার্সেন্ট উঠাই দিলে কি হবে? উঠিয়ে দিলে নিচে এই দশমিকের জন্য একটা শূন্য, 1000 ইকুয়াল টু 11.55, মানে এটাও উঠিয়ে দাও, দুটো কেটে দাও, এটা এখানে একটা শূন্য হবে, তার মানে 1155 0 বাই 21, তাই না? তাহলে 550 এত টাকা, ভাগ করে দেখো এত টাকা আসবে, 550 টাকা। অঙ্ক কিন্তু কিছুই নেই, খুবই সহজ অঙ্ক। এই টাইপের অঙ্ক করবে কি, এই যে 117.5 টাকা, এটাকে বিক্রি মূল্য, এটাকে সাইডে রাখবে আগে, এই টাইপের অঙ্ক এরকম, এটাকে রাখবে, এটা উপরের, এটাও বিক্রয় মূল্য। এবার কি করেছে যে যদি 8% ক্ষতিতে কিনতো, এবং 30% লাভে বিক্রি করতো, কিন্তু আমার ক্রয় মূল্য 100 টাকা, লাভে বিক্রি করতে গেলে 130 টাকা, কিনেছি 92 টাকায়, বিক্রি করবো 130 টাকায়। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 130 টাকা, 30% লাভে। আবার 92 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত টাকা? 119.6 টাকা। তাহলে এই যে 119.6 এই পার্সেন্টেজ আর এই পার্সেন্টেজের মধ্যে পার্থক্য কত? 2.1 টাকার 2.1%-এর পার্থক্য ইকুয়াল টু 11.55। বাস ওখান থেকে তুমি ক্রয় মূল্য পেয়ে যাবে। শেষে কী চেয়েছে? জিনিসটির ক্রয় মূল্য কত? 550 টাকা। 96 97, 96 নম্বর অঙ্কটা। বিকাশ প্রতিদিন 350 টাকা পায়, প্রতিদিন 350 টাকা তার দিন মজুরি। যদি 31 দিনের কোনো মাসে সে মোট 9800 টাকা পায়, তাহলে সে কতদিন কাজ করেছে? বাস টাকা দিয়ে ভাগ করে দাও। 9800 টাকা কত টাকা পায়? 350 টাকা পায় প্রত্যেক দিন মজুরি, 31শে মাস, এটা তো দরকারই নেই, এখান থেকে তুমি শূন্য কাটো, 28 দিন। 350 টাকা যদি প্রতিদিন পায় তাহলে 350 টাকা দিয়ে 9800কে ভাগ করে দিলে 28 দিন উত্তর। ঠিক আছে, কতদিন? 28 দিন উত্তর। 97, দুটি ট্রেন প্রতিটি 200 মিটার লম্বা, সমান গতিতে বিপরীত দিকে গতিশীল অবস্থায় 10 সেকেন্ড সময়ে পরস্পরকে অতিক্রম করে। ট্রেন দুটির গতিবেগ হলো কিমি পার আওয়ারে বলেছে। কি করবে? বিপরীত দুই, প্রত্যেকটাই 200, বিপরীত দিকে একে অপরকে 10 সেকেন্ডে পার করছে। তাহলে কি করব? কিছুই করব না। 200কে 10 দিয়ে ভাগ করো, দূরত্ব বাই সময় সমান সমান কি? স্পিড। কিন্তু এটাকে আমাকে কি করতে হবে? কিলোমিটার পার আওয়ারে করতে হবে। 4 5 20, 4 18, 72 কিলোমিটার পার আওয়ার। কত? 72 kilometre per hour. 97 D. 98 থেকে 100, 98-এর ম্যাথটা নল আর ট্যাঙ্কির অঙ্ক। দুটি নল ও এ ও বি একটি চৌবাচ্চা যথাক্রমে 60 মিনিট ও 75 মিনিটে ভর্তি করে। তৃতীয় একটি নল চৌবাচ্চাটিকে খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খোলা থাকে তাহলে চৌবাচ্চাটি 50 মিনিটে ভর্তি হয়। তৃতীয় নলটি একাই কতক্ষণে চৌবাচ্চাটি খালি করবে? কোনো ব্যাপার না, আগে দুইজনে ভর্তি করে কতটুকু সেটা বের করে নিচ্ছি। A into B by A plus B, দুইজনে ভর্তি করে, তাহলে কাটাকাটি 5 দুগুণে 10, 5 7 35, 5 15 75, 3 20 60, 3 9 27, 3 তিরিকে 9, 3 5 15। তাহলে 100 বাই 3 মানে অংশ করতে গেলে উল্টেই দিতে হবে, 3 বাই 100 অংশ। এবার এখান থেকে কি করব, আরেকজন যে খালি করে সে তো খালি করে এবং সম্পূর্ণ চৌবাচ্চা ভর্তি হতে 50 মিনিট সময় নেয়।
তিনজনে কাজ করার পর 50 মিনিট সময় নেয়, তাহলে তিনজনের কাজ 50 মিনিট সময় নেয়, তাহলে ওখান থেকেই বাদ, ওইটা বাদ দিয়ে দিই আমি এখান থেকে কী করব, 50 মিনিটটা বাদ দিয়ে দিই, তাহলে বাকি যে খালি করছে তারটা বেরিয়ে যাবে, তাই না? তারটা বেরোবে। লসাগু কত? 100, তাহলে 3 মাইনাস 2 এত মিনিট, 100 মিনিট উত্তর, 100 মিনিট উত্তর। এবার তিনজনে খালি করতে ভরতে সম্পূর্ণ টাইম নিচ্ছে কত? 50 মিনিট। তিনটি নল একসঙ্গে 50 মিনিট, তাই না? এবার 50 থেকে তুমি যদি এটা বাদ দাও তো মাইনাসে চলে আসবে, তাই না? তো প্লাস থেকে মাইনাসে বিয়োগ করতে হবে, 100 মিনিট উত্তর। এবার হচ্ছে 99। একজন মাঝি নৌকা চালিয়ে স্রোতের অনুকূলে 3 ঘন্টা 15 মিনিট, 3 ঘন্টায় 15 কিমি যায় এবং স্রোতের প্রতিকূলে সেই পথ ফিরে আসতে তার সময় লাগে 7.5 ঘন্টা। তাহলে স্থির জলে নৌকাটির গতিবেগ কত? তাহলে ধরে নিই ডি দূরত্ব অনুকূলে যাচ্ছে x plus y equal to, sorry D দূরত্ব তো দিয়েই দিয়েছে 15 কিলোমিটার, 3 ঘন্টায় যাচ্ছে, 3 5 15, একটা সমীকরণ পেলাম x plus y equal to 5, আর একটা হচ্ছে 15 by x minus y equal to 7.5 ঘন্টা, তাই না? 5 15 75, 5 দুগুণে 10, 15 15 কেটে গেল, x minus y equal to 2। তাহলে এখানে বসিয়ে দাও x minus y equal to 2, এটা অনুকূলে এটা প্রতিকূলে, প্রতিকূল হলো ওই জন্য মাইনাস করেছি, দূরত্ব বা স্পিডের মাইনাস ইকুয়াল টু 7.5 ঘন্টা। এখান থেকে একটা সমীকরণ পেলাম, এখান থেকে পেলাম, কেটে দাও 2x equal to 7, x equal to 3.5। তাহলে নৌকার পেয়ে গেলাম আমি, এক্স মানে নৌকা ধরি আমরা সবসময়, ওয়াই স্রোত ধরি, 3.5 কিমি পার ঘন্টা। 100 নম্বর, 100 নম্বরের ম্যাথটা দেখো, 100 নম্বর। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 বর্গ সেমি এবং তার পরিসীমা 20। এটা অঙ্ক করারই দরকার নেই, এগুলো খালি খালি দেয়, পরীক্ষার হলেও দিলে কোনো ব্যাপার না, অঙ্ক টাচ করবে না। যদি দৈর্ঘ্য 6 হয় তাহলে প্রস্থ 4, তার পরিসীমা কত বলেছে? 20 বলেছে, তাহলে 6 প্লাস 4, দেখো 20 হচ্ছে, 20 হচ্ছে তো, তাহলে দৈর্ঘ্য কত? 6, প্রস্থ কত? 4, তাহলে এর কর্ণ বের করতে বলেছে, তাহলে কর্ণ স্কোয়ার সমান সমান কী লিখব? দৈর্ঘ্য স্কোয়ার মানে 36 প্লাস প্রস্থ স্কোয়ার কত? 16, তাহলে হয়ে যাবে কত? 52। তাহলে কর্ণ স্কোয়ার ইকুয়াল টু 52, তাহলে স্কোয়ার উঠালে এটা রুট ওভার, কিন্তু একে বাইরে বের করতে হবে, তাই না? তাহলে 52 লসাগু করি, তাহলে 2 √13, 2 √13 উত্তর। এর কর্ণের দৈর্ঘ্য কত? 2 √13, সি নম্বর অ্যান্সার 2 √13 উত্তর।
আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, লাইক কিন্তু পাচ্ছি না, শেয়ারও পাচ্ছি না, আর কমেন্ট বক্সে কমেন্টও পাচ্ছি না, আর সাবস্ক্রাইবও পাচ্ছি না। তো কোনো দুঃখ নেই, চলতে থাকবে এইভাবে। যতক্ষণ তোমরা ভালো না বাসবে আমাকে ততক্ষণ তো লাইক শেয়ার কমেন্ট আসবে না, তাই না? তার জন্য কি আমাকে সময় দিতে হবে, ভালো লাগাতে হবে। কোনো মিষ্টির দোকানে যদি মিষ্টি বিক্রি হয় তো দূর থেকে যদি দেখে যে খুব ভিড়, তাহলে ভাবে যে না জানে কত কিছু। এটাই যদি আমি ডিজিটাল বোর্ডে দেখাতাম তাহলে না জানে কি দেখাচ্ছি আমি, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াতো। তারপরে একটা কারণ, আমি লাইট তো লাগিয়েছি ঠিকই, তারপরেও লাইট মানে পরিষ্কার আসছে না অতটা, ঠিক আছে? এটা আমার দুঃখ, কারণ ঘরটাই অনেক বড়, লাইটটা ছড়িয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ঘর টিনের ঘর, ঘর অনেক বড় এবং ছড়িয়ে যাচ্ছে লাইট। এগুলো দরকার পাকা ঘরে। এই দুটো লাইট জ্বালালে পাকা ঘরে সুন্দর লাইট ফ্ল্যাশ হতো, চারিদিকে ছড়াতো, তাহলে অটোমেটিকলি এর থেকে পরিষ্কার আসতো। কিন্তু আমি কি করব, কিছু করার নেই, এভাবে চলতে থাকবে। এর মধ্যে একটু কষ্ট করে দেখবে, আর ভালো লাগা এই বিষয়টা এখনই এত তাড়াতাড়ি হবে না, তাই না? কারণ এই ওর সেমরি তোর বিয়ে, ঘুম থেকে উঠে চলে আসলাম গেঞ্জি পরে, মাস্টার মাস্টার ভাব নেই, এই একটা বিষয়, আর কি বলছে। তারপরে ল্যাঙ্গুয়েজ, গ্রামের ভাষা, মুখ দিয়ে পরিষ্কার বাংলাও হয়তো অনেকে বোঝেই না ভাষা আমার। তো কোনো দুঃখ নেই, চলতে থাকবে এইভাবে, ঠিক আছে? এই পর্যন্তই।